আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কীভাবে পিসি থেকে কানেক্টেড ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে হয়। সেই জন্য আমাদের চলে যেতে হবে উইন্ডোজের কমান্ড প্রম্পটে, আর এখানে টাইপ করতে হবে NATSHLAN show profile, তারপর আমাদের এন্টার করতে হবে। এখন দেখুন, এন্টার করার পর এই যে প্রত্যেকটা ওয়াইফাইয়ের ইউজার নেম এখানে শো করতেছে, গুগল DUC Realme 5i। এখন আমরা এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড বের করব, সেই জন্য আমাদেরকে আবার টাইপ করতে হবে প্রোফাইল। আচ্ছা, প্রোফাইল লেখার পর এখন আমরা টাইপ করব এখানে যে ইউজার নেমগুলো শো করতেছে যে কোনো একটা ইউজার নেম এখানে টাইপ করব। সো আমরা টাইপ করব গুগল, গুগল, তারপর করব কি, কি ইকুয়াল ক্লিয়ার। এটা লেখার পর আমরা এন্টার দেব। এখন দেখুন, এন্টার দেওয়ার পর আমাদের এই যে গুগল যে ইউজার নেমটা, এটার পাসওয়ার্ড শো করতেছে হচ্ছে এটা, অর্থাৎ কি কন্টেন্টের যে কন্টেন্টটা সেটা হচ্ছে SDRRHMNC গুগলের পাসওয়ার্ড। অতএব আপনারা দেখতে পেলেন কি সুন্দর একটি পদ্ধতিতে পিসি দিয়ে কীভাবে কানেক্টেড ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে হয়। সো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ।